2.5 লাখ টাকা নিছে গেছে সপ্তাহ নিয়ে আইছে না কদিন, অন হিসাবটা টাকা হয়েছে না আমাদের। আজকে দীর্ঘদিন ধরে এসিল্যান্ডের জ্বালানি আমরা সহ্য করে না। সেদিন বাদে কন্ট্রাক্ট আইছে, উনির সাথে নাজি ওই যে কালা জ্যাকেট, উনির 2.5 লক্ষ টাকা সপ্তাহ কন্ট্রাক্ট, মাসে হইল আপনার 10 লক্ষ টাকা। এই সপ্তাহ তারা টাকা দেওয়া হয়েছে না। এরপরে আমরা হইলাম নিরীহ শ্রমিক, উনিরা যা কাজ করে ড্রাইভার, আর এখন দেশের যে পরিস্থিতি, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছে, বাংলাদেশের মানুষ যাতে নির্যাতিত তুমি রক্ষা পায়, এখন আরো বেশি নির্যাতিত হওয়ার প্রশাসনিকভাবে। তারা মাসে চাইছে 10 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা সপ্তাহ করে আমরা দেওয়া হয়।
খবর পাইছি এসিল্যান্ড মহোদয় ওনার সাপ্তাহিক চাঁদা না পাওয়ায় যে আমার এক্সকাভেটর ড্রাইভার এবং ট্রাকের ড্রাইভার দুইজনকে তার অ্যারেস্ট করে লিয়ে গেছে। আমি এবং সভাপতি গেছি আমরা টার্মিনালের ভিতরে, এখানে আপনারা দেখেন ড্রেজারের ফাইভ দিয়ে টার্মিনালের মাটি ভরাটের কাজ চলে। ওনারা গিয়ে সালাম দেওয়া বললাম, স্যার আমাদের ড্রাইভারের অপরাধটা কি, আমার ড্রাইভার নাকি দুজন ধরে নিয়ে গেছে। উনি কথা বলতেই রাজি না। তো এখানে অনেক শ্রমিক দল হয়েছিল, সাধারণ শ্রমিক এক ভাই আরেক ভাই ধরে দিয়ে দল হয়েছিল। যখন উনি কথা কইতে রাজি না, গাড়ি দুইটা যার কি, তখন ড্রাইভাররা রাস্তায় মিছিল শুরু করছে যে আমরা নিরপরাধ ড্রাইভাররা কেন লই আইতো। আপনার যদি ব্যবস্থা নেওয়ার থাকে, আপনি যারা ঠিকাদার এরার বিরুদ্ধে নিবা, বা যে জায়গার মালিক যে মাটি বিক্রি করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিবা। আমরা তো রাইত হইলে গাড়ি লইয়া স্ট্যান্ডও দাঁড়াই বাড়ার আশা, আমরা তো বাড়াই গেছি, আমরা কোনো অপরাধ করছি না। যদি অবৈধ থাকে আপনি আপনার মালিক সমিতি আছে, শ্রমিক ইউনিয়ন আছে, এরা আপনারা অবগত করবা যে এগুলো অবৈধ, এগুলো তো আপনারা বাড়ায় যাইয়েন না। আমরা যথাযথ ব্যবস্থা নেব। আমরা ডিসি স্যারের সাথেও কথা কইছি, আমরা এই ধরনের লিখিত কোনো আদেশ বা কোনো ঘোষণা আমরা পাইছি না। ওই বারবার উনি আমরা ড্রাইভারের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, মালিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, এবং সাধারণ শ্রমিকরা অসন্তোষ হইয়া যে এই ব্যবস্থা নিছে, প্রশাসনের সহযোগিতায় আমরা রাস্তা ক্লিয়ার করে দিছি। এখন ওনার পরিষ্কার বক্তব্য হইল সপ্তাহে ওনার 2.5 লাখ টাকা দিলে মাটির গাড়ি চলবো, নাইলে মাটি উনি কাটতে দিব না, সব মাটির মালিক।
নাজির সাহেবের মাধ্যমে।
এবং নাজির সাহেব এটা নিচেও এক সপ্তাহ টাকা নিয়ে এখন আবার ওই আজকে টাকা দেওয়ার কথা আছিল, উনি ফোন করছে, কইছে আমরা বিকালে দেওয়া করবো। আমার সাংগঠনিক সম্পাদক যেটা বইলা গেছে, এই উনি আইয়া গিয়া ড্রাইভারের গাড়ির ব্যাটারি, ডিজেলের ট্যাঙ্কি, এরপরে গাড়ির এই যে আরও আনুষঙ্গিক যে ড্রেসপত্র, এগুলা উনি অলরেডি নিয়ে গেছে।
এগুলো নিয়ে গেছে, ব্যাটারি।
এবং পরিস্থিতি বিবেচনায় পুলিশ প্রশাসনের সহযোগিতায় উনি আমরা এগুলা ড্রাইভারগুলো নিঃশর্তভাবে সাইডে দিয়ে গেছে। কারণ আমরাও ওনারে অনুরোধ করছি যে আমরা আপনারা বিনীত অনুরোধ করলাম, জেলা প্রশাসন পুলিশ প্রশাসনের সমন্বয়ে আপনারা লিখিত কোনো আদেশ দেউকা, আপনারা প্রজ্ঞাপন জারি করে দেউকা, যাতে আমরা এগুলো বৈধ অবৈধ জানতাম পারি। আর আমরা তো গাড়ি চালকরা মূলত নিরক্ষর, অর্ধশিক্ষিত, অশিক্ষিত বেশিরভাগ। আমরা তো এই সমস্ত আইন কানুনের বেড়াজাল বুঝি না।
ঠিক আছে। উনি বলছে ওনাদের কাছ থেকে আপনি 2.5 লক্ষ টাকা নিছেন চাঁদা বাবদ।
উনি নিছে 2.5 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা উনি নিছে। হ্যাঁ হ্যাঁ, উনি নিছে, উনি নিছে।
উনি সরাসরি বলতেছে, উনি তো আপনার সামনে বলতেছে, উনি আপনার সামনে বলতেছে, আপনার সামনে অভিযোগটা হচ্ছে, আপনি এটা সমাধান দিয়ে যান।
আর উনি নাম কইয়া আমি সামনে করাম, আপনি 2.5 লক্ষ টাকা বাট্টার এখানে লক্ষ টাকা নিছেন, নেওয়ার পরে এখন আপনি
আচ্ছা, না না,
আমি আমি
মিথ্যা কথা আপনি 2.5 লক্ষ টাকা নিছেন।
অভিযোগটা যেটা আছে আমাকে লিখিত দিক, আমি ব্যবস্থা নিচ্ছি।